রাহাত ক্লাস ফোরে পড়ে। একদিন সে ঠিক করল, তার বিড়াল মিউ মিউকে গোসল করাবে। শুনে মিউ মিউর চোখ বড় হয়ে গেল। মনে হলো যেন বলে, তুই কি পাগল নাকি? বিড়াল গোসল করে নাকি? রাহাত জোর করে টবে পানি ভরল, সাবান আনল আর বলল, আজ তুই পরিষ্কার পরিচ্ছন্ন বিড়াল হবি। যেই সে মিউ মিউকে টবের কাছে আনল, বিড়ালটা এমন লাফ দিল যে রাহাতের মাথার উপর দিয়ে উড়ে গিয়ে পর্দার উপর ঝুলে পড়ল। রাহাত হাঁ করে তাকিয়ে রইল। মিউ মিউ সেখান থেকে নিচে নেমে তার প্রিয় কাজ করল, রাহাতের স্কুলের মোজা কামড়ানো। শেষে রাহাত হাল ছেড়ে দিল, বলল, ঠিক আছে মিউ মিউ, তুই গোসল করবি না, আমিই করব। মিউ মিউ তখন জানালার পাশে বসে গর্বের সঙ্গে তার পা চাটছে, যেন বলে, বুদ্ধি হইলে বিড়ালের মতো হইস।